শিল্পাঞ্চল সাভারের আশুলিয়ায় চলমান নৈরাজ্য বিশৃঙ্খলা থেকে গার্মেন্টস শিল্পকে রক্ষায় দেশের অর্থনীতির চাকা সচল রাখতে সকল বিভেদ ভুলে আজ নিজ নিজ কর্মস্থলে যোগদান করেছেন শান্তিপ্রিয় পোশাক কারখানার শ্রমিকেরা। টানা কয়েকদিনের চলমান শ্রমিক অসন্তোষ আন্দোলনকে ঠেকাতে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ সহ শ্রমিক জনতা স্থানীয় নেতৃবৃন্দদের সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে সমাবেশও করেছেন। সাভার ও আশুলিয়ার অধিকাংশ কারখানায় কাজে ফিরেছেন শ্রমিকেরা। তবে আজও বন্ধ রয়েছে ৪৯টি শিল্প কারখানা। আজ সকাল থেকেই নির্ধারিত সময়ে আশুলিয়ার বিভিন্ন শিল্প কারখানার শ্রমিকেরা কাজে যোগ দেন। সড়কে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশের সদস্যরা টহল দিচ্ছেন। বিভিন্ন কারখানার সামনে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরাও দায়িত্ব পালন করেছেন। বেতন বৃদ্ধি, বকেয়া পরিশোধ, টিফিন, ছুটি বৃদ্ধি, মাতৃত্বকালীন সময়ে ভারী কাজ না করা, কোম্পানির লভ্যাংশের অংশ প্রদানসহ বেশ কিছু দাবি নিয়ে গত ২ সপ্তাহ ধরে সাভার ও আশুলিয়ার আন্দোলন করছেন পোশাক শ্রমিকরা। সরকারের পক্ষ থেকে তাদের সব দাবি মেনে নেয়ার আশ্বাসের পরও থামছে না শ্রমিকদের এই আন্দোলন। কারখানা সংশ্লিষ্টরা বলছেন, সাধারণ শ্রমিকরা আন্দোলন চান না, তারা তাদের দৈনন্দিন কাজে ফিরতে চান। কিন্তু বহিরাগত একটি পক্ষ দেশের শিল্পখাতকে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তাদের উস্কানি দিয়ে আন্দোলন নামিয়েছে, যার জেরে গতকাল শুধু আশুলিয়াতেই ৮৬টি পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল আরও ১৩৩টি পোশাক কারখানায়। শঙ্কা কাটিয়ে স্বস্তিতে কাজে ফিরছে বলে জানিয়েছেন পোশাক শ্রমিকরা।
আজকে আমাদের সমস্ত ফ্যাক্টরি খোলা, সুন্দরভাবে সবাই কাজ করতেছে, কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নাই, না কোনো সমস্যা নাই। যা দাবি দেওয়া ছিল সব দাবি দেওয়া তো পূরণ করে দিচ্ছে, হাজিরা বোনাস বাড়াই দিচ্ছে, তো এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। ও আশেপাশে যা ফ্যাক্টরি ছিল সব ফ্যাক্টরি এখন চলতেছে।
আমাদের আজকের কর্মপরিবেশ খুবই ভালো। আমাদের বিগত আগে কিছু একটা ঝামেলা ছিল, ওয়ার্কারদের মধ্যে একটা ভয় ছিল যে আমরা যদি কাজ করি কোনো ঝামেলা হইতে পারে বা কোনো জায়গায় কোনো সমস্যা হতে পারে। আমাদের গেটের বাইরেও প্রশাসন আছে এবং ভেতরে কাজের পরিবেশ খুবই ভালো, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো, এখন ভালো।
কি সুন্দরভাবে কাজ চলছে, আমাদের ভিতরে কোনো ঝামেলা ছিল না, কোনো ভয়ও ছিল না। কারণ আমাদের হলো এই অফিস থেকে কিছু সিকিউরিটি দিছে আমাদের কমিটি, আমাদের চার রাস্তার যে কয় সাইডে আমাদের লোকজন আসা যাওয়া করে ওই সাইডে আমাদের টিম ভাগ করে দেওয়া হয়েছে। আমাদের টিম হলো ওদের গার্ড দেয়।
হুম। তা তো বলছি মোটামুটি ভালোই আছে, ভালোই লাগছে।
বিজিএমইএ সভাপতি খন্দকার রফিকুল ইসলাম জানান,
বিজিএমইএ আমাদের রেকর্ডে আছে 270টার মতো ফ্যাক্টরি বন্ধ হয়েছে। সো এই বন্ধ লোকজনের জন্য নতুন কর্মসংস্থান করতে গেলে সরকার, শ্রমিক, মালিক সবারই সহযোগিতা দরকার। আবার নতুন করে ঘুরে দাঁড়ানো, নতুন করে ক্যাপাসিটি বাড়ানো এবং বায়ারদের আস্থা ফিরিয়ে নিয়ে আসার। আপনারা হয়তো জানেন ইতিমধ্যেই অনলাইন এবং অন্যান্য ডেইলিতেও এসে প্রায় $5 বিলিয়ন পোশাকের অর্ডার অন্য অন্য দেশে শিফট করার চিন্তা ভাবনা চলছে।
এদিকে হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এ কে আলম বলেছেন,
আর আমিও চিন্তা করছি, গার্মেন্টস যেহেতু আপনারা চালাইতে চান না, আমি ফরিদপুরের মানুষ, ফরিদপুরে চলে যাই।
শ্রমিক জনতার সমাবেশে সাভারের সাবেক সংসদ সদস্য ও বিএনপির সহ পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বাড়ির মালিক ও শ্রমিকদের হাত জোড় করে অনুরোধ করে বলেন,
এই মালিকদের পাশে আর এক ভাই বলে গেল, কয়েকদিন যান, আরো দাবি দেওয়া থাকলে কমিটি করে দিচ্ছে, আরো দাবি দেওয়া থাকলে আমাকে বলে 2-3 মাস পরে আবার বসবো। 2-4 দিন আগে ঢুকা বুঝান যে না ভাই আমরা ঠিক মতো কাজ করবো, তা পাবেন না। এইটাই থাকে না, কিছু বোঝার দরকার নাই।
এ বিষয়ে আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার আলম বলেন,
সাধারণ ছুটি, টোটাল 52টি। আপনারা দেখেছেন চতুর্দিকে ঘুরে যে কোথাও কোনো ধরনের সহিংসতা নেই এবং গত শনিবার দিন থেকে এই পরিস্থিতি অব্যাহত আছে অদ্য পর্যন্ত। এখানে যৌথ বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সকলের সম্মিলিত প্রচেষ্টা, সকলের সম্মিলিত দিনরাত কাজ করে যাওয়া, এই সব কিছু মিলিয়ে পরিবেশকে আমরা সহনশীল রেখেছি, শান্ত রেখেছি। কর্মপরিবেশ যাতে বজায় থাকে সেজন্য বাহিরে যে নিরাপত্তার ব্যবস্থা সবটাই আমরা নিশ্চিত করেছি এবং ফ্যাক্টরিগুলি ধীরে ধীরে খুলছে। আজকে দেখেছেন অনেক ফ্যাক্টরি খুলে গেছে। আমরা আশা করি যে বাকি যে ফ্যাক্টরিগুলোতে শ্রমিকদের সাথে যেই তাদের যে দাবি দাওয়া পাওনা এই বিষয়ে নিয়ে যেই বিরোধগুলো আছে, এইগুলো বিরোধগুলো মিটিয়ে তারা তাদের ফ্যাক্টরি চালু করবে এবং আসলে আবার সে আগের মতো কর্মচঞ্চল হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।